অমরকন্টক narmada তথা সোন নদীর উদ্গমস্থল অমরকন্টক। তীর্থস্থান হিসেবে অমরকন্টকের মাহাত্ম্য অনেক বেশি। জহিলা ও সোন নদীর উৎস এখানেই রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই অমরকন্টক বিন্ধ্যাচল ও সাতপুরা পর্বতমালার মিলনস্থল মৈকল পর্বতের ওপর এই অমরকন্টক অবস্থিত। ঘন জঙ্গল দিয়ে ঘেরা ও প্রসিদ্ধ ধার্মিক স্থল হলো এই অমরকন্টক। ভগবান শিবের কন্যা maanarmada এখান থেকে উৎপন্ন হয়ে পশ্চিম ভারতের দিকে বয়ে চলেছে। বহু পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তিতে অমরকন্টকের মহিমা উল্লেখ রয়েছে। প্রাচীন ভারতের নানা ঋষিমুনি ও মনীষীদের মহর্ষিদের তপস্যার স্থল হলো এই অমরকন্টক। এইবারে আমাদের গন্তব্যস্থল অমরকন্টক। অমরকন্টক যেটা মধ্যপ্রদেশের মধ্যে পড়ে। আমরা পৌঁছে গেছিলাম ছত্তিশগড়ের বিলাসপুরেতে। হাওড়া থেকে one two one three zero Azad Hind Express রাত নটা চল্লিশ মিনিটে মোটামুটি আঠেরো উনিশ প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন ছাড়ে। এটা ঠিক তার পরের দিন সকাল দশটা সাড়ে দশটার মধ্যে এটা পৌঁছে যাওয়ার
বলো আমরা কোথায় যাচ্ছি? অমরকন্টক যাচ্ছি। তো বলো কোথায় যাচ্ছি আমরা এখন? আমরা কোথায় যাচ্ছি? পুরী। আমরা এখন ট্রেনের মধ্যে আছি, আমরা যাচ্ছি অমরকন্টক। এই এখন স্টেশন আসছে খড়গপুর। তা আমি আমার দাদা বরুণদা, ঠিক আছে। তা আমাদের এই জার্নিটা খুবই ভালো হবে আশা করছি। দেখা হবে আপনাদের নেক্সট এই ভিডিওর সমস্ত ডিটেলস আমরা দেবো, আমাদের সঙ্গে থাকুন।
কথা। মোটামুটি এটা লেটও থাকে, ঘন্টা দেড়েক লেট থাকে। ওইখান থেকে অমরকন্টক দুভাবে পৌঁছানো যায়। এক, অমরকন্টক পৌঁছাতে গেলে সেখান থেকে আপনার এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তারপরে ট্রেন আছে one eight two three four Narmada Express. যেই narmada এক্সপ্রেস আমাদেরকে নিয়ে চলে যাবে এ পেন্ড্রা রোডে। পেন্ড্রা রোড থেকে কোনো গাড়ি বা অটো রিজার্ভ করে পৌঁছে যাওয়া যায় অমরকন্টকে।
আমরা বিলাসপুর স্টেশন থেকে অটো করে চলে গেছিলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের দূরত্ব সাত কিলোমিটার। সেখান থেকে অমরকণ্টকে বাস পাওয়া যায়, তবে বাস রেগুলারিটি খুবই কম। তাই আমার যারা নতুন যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো বাসের টাইমটা জেনে যাওয়া ভালো। আর বাস এখানেতে খুব একটা অ্যাভেলেবিলিটি নেই এবং বাসের জার্নিটা অনেক বেশি। তাই বিলাসপুর থেকে আপনারা যদি এই গাড়ি রিজার্ভ করেন সেইটাও মোটামুটি চার হাজার টাকার কাছাকাছি পড়ে যাবে। তাই আদারওয়াইজ পেন্ড্রা রোড থেকে আমরা রিজার্ভ করে যান, সেক্ষেত্রে একটু কম পড়বে। আমরা আবার বিলাসপুর স্টেশন থেকে ফিরে আর বিলাসপুর স্টেশনের দিকে এসে আমরা সেখান থেকে রিজার্ভ গাড়ি করে আমরা পৌঁছে গেছিলাম অমরকণ্টক। প্রায় রাত্রির আমাদের পৌঁছাতে পৌঁছাতে দশটা হয়ে গেছিলো।
চলো চা খাবো, তারপর আবার নেমে যাবে। না, এখন মিনিমাম পঞ্চাশ কিলোমিটার। হ্যাঁ, তো সত্তর কিলোমিটার হবে।
বিলাসপুর স্টেশন থেকে অমরকণ্টকের ডিস্টেন্স বাই রোড একশো সতেরো কিলোমিটার, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টাও লাগতে পারে। তবে পাহাড়ি রাস্তা, আর সেই ক্ষেত্রে একটু অসুবিধা, সময়টা সময় সাপেক্ষ। আর সেই ক্ষেত্রে বলে রাখা ভালো, পেন্ড্রা রোড থেকে অমরকণ্টকের দূরত্ব চল্লিশ কিলোমিটার, মোটামুটি ঘন্টাখানেক লাগে। সেক্ষেত্রে পেন্ড্রা রোড থেকে রিজার্ভ করলে, গাড়ি রিজার্ভ করলে এগারোশো থেকে বারোশো টাকা পড়ে। আর বিলাসপুর থেকে রিজার্ভ করলে মোটামুটি চার সাড়ে চার হাজার টাকাও পড়তে পারে। সেই ক্ষেত্রে পেন্ড্রা রোডটা একটু, পেন্ড্রা রোডে গিয়ে ট্রেনে করে গিয়ে সেখান থেকে হচ্ছে নাকি যাওয়াটাই ভালো। আর সেই ক্ষেত্রে একটু হচ্ছে আপনার কস্ট সেভিংটাও হয়।
কি কিসকা মন্দির है? ভৈরব।
এদেরকে নিয়ে বাসে করে আসবে, তারপরে ঘুগনি, সিঙ্গাড়া, দই বড়া, এই সরি কি হচ্ছে রাবড়ি আর চা।
বিলাসপুর বাস স্ট্যান্ড থেকে বাসে করে না আসাই ভালো, কারণ রাস্তা খুব একটা ভালো না।
এবার কার?
বাসে মোটামুটি পাঁচ ঘন্টা সময় লেগে যেতে পারে। রাস্তা ভালো না, সেই ক্ষেত্রে জার্নিটা অনেক বেশি হয়ে যাবে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে দশটা সাড়ে দশটা হয়ে গেছিলো। আমরা যখন দশটার বেশি হয়ে গেছে, সাড়ে দশটার বেশি হয়ে গেছিলো, তখন প্রায় খাবারের দোকান টোকান সবই বন্ধ। প্রায় বারোটার সময় আমরা একটা খাবার দোকান থেকে একশো তিরিশ টাকা পার প্লেটে আপনার হচ্ছে গিয়ে থালি পেয়েছিলাম সেক্ষেত্রে। আর আমরা যেই জায়গাটায় উঠেছিলাম সেই জায়গাটা আমরা ডিটেলস এর পরে ভিডিওটা আমরা দেখিয়ে দেবো। আমাদের ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরে অমরকণ্টকের part one, part two, part one এইটা পার্ট টু অবশ্যই আসছে, দেখতে থাকুন আমাদের চ্যানেলটা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন।
একটা বেড়া নিয়ে নিলে ভালো হতো। বিলাসপুর আমরা কখন এখানে কখন নামলাম?
এই একটু আগে, মানে পাঁচ মিনিট আগে। এখন বাজে দশটা কুড়ি, আমরা দশটা পনেরো নাগাদ নামলাম।
রেকর্ড।